সাকিবকে ফেরানোর ব্যাপারে এখনো আলোচনায় যাননি বোর্ড সভাপতি, কিন্তু জাতীয় দলের প্রয়োজনেই সাকিবকে ফেরানোর প্রয়োজনীয়তাটা অনুভব করছেন জাতীয় দলের সাবেক তারকারাই। হাবিবুল বাশার সুমন, খালেদ মাসুদ পাইলট, সানোয়ার হোসেন সবাই পারফরমেন্স ও নেতৃত্ব গুণের জন্য এখনও সাকিবকে ফেরানোর পক্ষে। শুধু বিসিবি নয়, এই ব্যাপারে সরকারের পদক্ষেপের দিকেও তাকিয়ে তারা।
আমি তো মনে করি পলিটিক্যাল ব্যাপার যদি ইস্যু যদি না থাকে, অ্যাজ এ প্লেয়ার সাকিবের বিকল্প আমাদের টিমে এখনও নাই। আমি মনে করি সাকিব এখনও আমাদের টিমে অপরিহার্য একজন খেলোয়াড় এবং সে তো প্রমাণও করেছে সে সেই লিগে জিএসএলে। তো আমার মনে হয় যে যদি পলিটিক্যাল প্রবলেমগুলো যদি সলভ করা যায়, আমি মনে করি যে ক্রিকেট বোর্ডের উচিত যত শীঘ্রই তাকে নিয়ে আসা।
সাকিব তো এখন ক্রিকেট খেলছে, is still playing. যদি রিটায়ার করেছে তাহলে এক কথা, বাট যেহেতু তিনি খেলছেন, তিনি অ্যাভেলেবেল আছেন, তাহলে তো তার দলে খেলা উচিত। আমার মনে হয় সেটা পরিষ্কারও করেছেন আমাদের বোর্ড, বাট ডেফিনেটলি কিছু ব্যাপার তো আছে, সেটা নিয়েও চিন্তা ভাবনা করতে হচ্ছে।
1-2 বছর Bangladesh এ যদি সাকিব দলের সাথে থাকতে পারতো, এই ইয়াং যে আমাদের সেট আপটা, ইয়াং ক্রিকেটার বা যারা এখনও টিমটাকে ওইভাবে সেট আপ হতে পারে নাই, এস্টাবলিশ হতে পারে নাই, ও থাকলে যেই কাজটা হতো যে ওর মাধ্যমে এই টিমটা বিল্ড আপ হতে পারতো, একটা স্টেজ পর্যন্ত যেতে পারতো। অ্যাটলিস্ট আগামী 2 বছর যদি সাকিব টিমের সাথে থাকতে পারতো, Bangladesh এর জন্য ভালো হতো, বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হতো।